হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর কিন্তু আসলে আপনাদের সামনে চলে আসছি। তো আজকে যে ফোনটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো আমাদের এই হাতে রয়েছে। এই ফোনটা কিন্তু 2-3 দিন আগে মার্কেটে লঞ্চ করেছে, আর এটা বাংলাদেশে এখন অ্যাভেলেবল পাবেন, আমাদের হাতে চলে আসছে। আর এটারই ভিডিও নিয়ে আমরা চলে আসছি। তো মেইন হয়েছে এই ফোনটা কিন্তু আমরা জানি যে ভিভোর Y03 যে ফোনটা মার্কেটে লঞ্চ করেছে, এটা সেই ফোনটা। তো এই ফোনটা আপনারা পাবেন দুইটা কালার ভ্যারিয়েন্টের মধ্যে, একটা গ্রিন কালার রয়েছে আমার হাতে এবং আর একটা পাবেন আপনারা ব্ল্যাক কালারের মধ্যে। তো দুইটা কালারই মার্কেটে অ্যাভেলেবল রয়েছে। আর এই ফোনটা কিন্তু পিছনে কিন্তু গ্লোসি ম্যাট ফিনিশ কিন্তু করে দিয়েছে। এখানে ডিজাইনটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর করেছে। আপনাদের একটা ফোনের কথা মনে আছে কিনা, রিয়েলমির C33 একটা ফোন ছিল মার্কেটে, সেম ক্যাটাগরির এই ফোনটা আপনাদের এটা হাতে নিলে ওইটার ফিল কিন্তু আপনাদের হবে। তো এখানে ইউজ করে দিয়েছে দুইটা ক্যামেরা, একটা মেইন রয়েছে 13 মেগাপিক্সেল, অর্থাৎ 13 মেগাপিক্সেলের মেইন ফোকাস ক্যামেরা কিন্তু এখানে ইউজ করে দেওয়া হয়েছে, এবং আরেকটা সাপোর্টিং ক্যামেরা দিয়েছে, এটা কত মেগাপিক্সেল সেটা উল্লেখ নেই, তাই আমরা ওটা বলতে পারছি না কত মেগাপিক্সেল। তো ব্যাক প্যানেল নিয়ে আমরা কথা বললাম যে ব্যাক প্যানেলটা অনেকটাই সুন্দর করেছে। বাজেটের মধ্যে আমার মনে হয়েছে না ব্যাক প্যানেলটা অনেক সুন্দরই রয়েছে। রয়েছে কিন্তু পাওয়ার বাটন এবং ভলিউম বাটন ডাইন সাইডে। আরেকটা কথা এখানে মিসিং কিন্তু হয়ে গেছে, সেটা এই ফোনটাতে কিন্তু আমরা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি না, কারণ পিছনেও কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টও ইউজ করা হয় নাই। অর্থাৎ এই ফোনটাতে কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করা হয় নাই, টোটালি ফিঙ্গারপ্রিন্ট ছাড়া একটা ফোন। আর রয়েছে কিন্তু slim SIM slot, triple SIM slot use করেছে, সেটা আবার বাম সাইডে। তো রয়েছে মেইন যেটা ডিসপ্লে সেকশন, আমরা চলে আসবো। এই ফোনটাতে পাবেন 6.56 ইঞ্চির একটি মিড রেঞ্জের ডিসপ্লে, যেটা এখন বর্তমানে সব ফোনে ইউজ করে দেওয়া হয়ে থাকে। আর যে ফোনগুলো এই বাজেটের মধ্যে না, একটু বেশি দামের মধ্যে আসছে, অর্থাৎ 13-14 হাজার টাকার মধ্যে যে ফোনগুলো লঞ্চ করছে সেগুলো কিন্তু 6.74, 72 এরকম ইঞ্চি কিন্তু ইউজ করে দেওয়া হয়েছে। তো এরকম মোটামুটি রয়েছে, খারাপ না, ডিসপ্লের মাপটাও আশানুরূপ রয়েছে। এখানে রয়েছে কিন্তু 90 রিফ্রেশ রেট, মোটামুটি ভালোই কাজ করছিল বাজেটের মধ্যে, যেহেতু 90 রিফ্রেশ রেট দিয়েছে সেক্ষেত্রে আমরা বলতে পারি না বাজেটের মধ্যে একটা ভালো রিফ্রেশ রেট কিন্তু এখানে আমরা পাচ্ছি। আরেকটা জিনিস কিন্তু আমরা এখানে দেখব যে IPS LCD touch screen কিন্তু এখানে ইউজ করে দেওয়া হয়েছে, সেটা আবার 90 রিফ্রেশ রেটের সাথে মোটামুটি ভালো রয়েছে ডিসপ্লে সেকশনটা। আর সেলফিতে রয়েছে 5 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। তো এখানে আমরা বাজেটটা কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। এখানে কিন্তু এইটার বাজেটটা যে করেছে, অর্থাৎ ভিভোর Y03, এটা 4 GB 64 GB ভ্যারিয়েন্টে মার্কেটে লঞ্চ করেছে। এর আর একটা ভ্যারিয়েন্ট আসবে কিনা এখনও আমরা হাতে পাই নাই এবং লঞ্চ করবে কিনা সেটা আমরা বলতে পারছি না, তবে হতে পারে একটা 3 GB variant মার্কেটে আসতেও পারে।
তো এটা রেট করেছে 11,999 টাকা, অর্থাৎ 12,000 টাকা। আর 12,000 টাকার মধ্যে এরকম একটা সুন্দর ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমরা সবসময় জানি যে ভিভো কিন্তু তাদের প্রত্যেকটা ফোনে কিন্তু একটা গর্জিয়াস লুক দিয়ে থাকে এবং সেই ক্ষেত্রে এই ফোনটাতেও কিন্তু ব্যতিক্রম কিছু করে নেই। ডিজাইনটা মার্শাল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং ভিতরে কি দিয়েছে, চিপসেটে কিন্তু আমরা পাবো মিডিয়াটেকের হ্যালো G85। আমরা বরাবরই বলতে গেলে বলতে হয় যে মিডিয়াটেকের G85 কিন্তু একটা মোটামুটি ভালো প্রসেসর, মিড রেঞ্জের মধ্যে একটা 85-এর প্রসেসর কিন্তু আমরা জানি অনেকটাই ভালো। গেমিং যারা করতে চান, অর্থাৎ 85 টুকটাক গেমিংয়ের জন্য কিন্তু এই বাজেটের মধ্যে একটা সেরা ফোন। আর চিপসেটটা রয়েছে, সেই ক্ষেত্রে গেমিংটা কেমন হবে এটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে কম্পেয়ার টেস্টে দেখাবো যে এই ফোনটাতে যে মিডিয়াটেকের G85 করে দিয়েছে সেটা আদৌ অন্য ফোনের সাথে কতটা যাবে এবং কতটা বেটার পারফরমেন্স করবে সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। তো রয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটা বড় সড়ো ব্যাটারি, বাজেটের মধ্যে বড় ব্যাটারি করে দিয়েছে এবং রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট, সেটা আবার 15 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাথে। যেহেতু আমরা 15 ওয়াট খুব বেশি ফাস্ট চার্জিং বলতে চাচ্ছি না, কারণ যেহেতু 15 ওয়াট দিয়েছে এখানে 18 দিলে আর একটু বেটার হতো। যেহেতু 15 দিয়েছে 12,000 টাকার মধ্যে মোটামুটি রয়েছে। আর ফাস্ট চার্জিংও বলা যায় না ওরকমভাবে, কারণ এখানে 33, 18 এগুলো ফাস্ট চার্জিং আমরা বলে থাকি এবং 10 ওয়াট যেগুলো 15, 10 এগুলো কিন্তু আমরা বলে থাকি যে 10-15 ওয়াট, এগুলো মিডিয়াম রেঞ্জের একটা চার্জার, অর্থাৎ রেগুলার চার্জারই বলা চলে। রয়েছে কিন্তু হেডফোনের জ্যাকটা নিচের সাইডে, আর মাইকটা কিন্তু পাবেন উপরের সাইডে, কারণ এখানে নিচের সাইডে না করে একটু উপরের সাইডে করে দিয়েছে, মোটামুটি রয়েছে এই বাজেটের মধ্যে। তো আরেকটা জিনিস একটু আপডেট করে দিয়েছে, সেখানে আমরা কিন্তু অপারেটিং সিস্টেম অর্থাৎ অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু পাবো 14। অর্থাৎ আগে কিন্তু আমরা অনেকগুলো ফোন মার্কেটে লঞ্চ করেছে, সেগুলোতে কিন্তু দেখেছি যে অ্যান্ড্রয়েড 13 দিয়ে থাকে, সেটা এখানে একটু চেঞ্জ করেছে, অর্থাৎ আপডেট যে ভার্সনটা অ্যান্ড্রয়েডের লেটেস্ট ভার্সন সেটা অ্যান্ড্রয়েড 14 ইউজ করা হয়েছে এবং রয়েছে কিন্তু বেটার একটা পারফরমেন্স করার মতো, যেহেতু আপডেট করে দিয়েছে মোটামুটি ভালোই হবে এই বাজেটের মধ্যে। আরেকটা জিনিস রয়েছে আমরা এখানে পাবো, যেহেতু ডিসপ্লেটাও অনেকটাই বড় করেছে এবং রিফ্রেশ রেটটাও 90 রিফ্রেশ রেট করে দিয়েছে, মিডিয়াটেকের হ্যালো G85 করে দিয়েছে। তো এই বাজেটের মধ্যে ফোনটা কেমন হবে এটা কিন্তু আপনারা আরও রিভিউ দেখবেন এবং মার্কেটে এসে দেখবেন। তবে যারা ভিভো লাভার রয়েছেন তাদের জন্য মনে হয় এই বাজেটের মধ্যে আপনাদের জন্য একটা সেরা ফোন। আর এই বাজেটের মধ্যে কিন্তু ভালো ফোন ছিল না, এর আগে যে ফোনগুলো ছিল এগুলো কিন্তু Y02, Y02s, Y02T, এই ফোনগুলো কিন্তু র্যাম ভালো ছিল, প্রসেসরটা অনেকটাই দুর্বল ছিল এবং স্লো রেঞ্জের প্রসেসর ইউজ করা হয়েছিল। সেই ক্ষেত্রে এটাতে অনেকটাই ভালো প্রসেসর এবং ভালো একটা র্যাম আমরা কিন্তু পাচ্ছি এবং চার্জিং সিস্টেমটাও একটু আপডেট করে দিয়েছে। তবে হ্যাঁ, বলতে পারি যে এই বাজেটের মধ্যে অনেকটাই বেটার করেছে। তবে ক্যামেরা পারফরমেন্স আমি নেটে গিয়ে দেখেছি পারফরমেন্সগুলো, সেটা আসলে আহামরি খুব ভালো পাইনি। তো মোটামুটি ক্যামেরাতে 10-এ 2 পেয়েছি এবং আরও পারফরমেন্সে ছিল যে 10-এ 5, এরকম আরও কিছু সিস্টেম যেগুলোতে আমরা 10-এ 4, 10-এ 7 এরকমভাবে পেয়েছি। তো সেই দিক আমি খেয়াল করে দেখলাম যে বাজেট হিসেবে সেটটা অনেকটা সুন্দর করেছে, কিন্তু ভিতরের যে পারফরমেন্সটা করেছে সেটা অতটা হাই পারফরমেন্সের ফোন না। কারণ এই বাজেটের মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর ফোন রয়েছে, সেগুলোর সাথে কেমন যাবে, সেই ফোনগুলোর চেয়ে কি এটা বেশি ভালো, অর্থাৎ আরও বেশি আপডেট করলে বেটার হতো, এগুলো আপনারা পরবর্তীতে একটা ভিডিওতে আমরা পেয়ে যাব। তো প্রথমে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা এই ফোনের সাথে আমরা কিছু ফোনের স্পিড টেস্ট নিয়ে আসবো। কারণ আপনারা জানেন যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন এবং যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে নতুন কোনো ফোন আসলে ওই ফোনের রিভিউয়ের পাশাপাশি কিন্তু অন্য অন্য ফোনের সাথে আমি কম্পেয়ার করে থাকি যে কোন ফোনটা বেশি দ্রুত কাজ করে এবং কোন ফোনটার স্পিডটা কত বেশি হয়। তো এরকম স্পিড টেস্ট ভিডিও আমি নিয়ে আসবো নেক্সটে। আরও অনেক ফোন রয়েছে, রিয়েলমির নার্জো 50 অর্থাৎ নোট 50 যে ফোন একটা রয়েছে এবং স্যামসংয়ের কিছু ফোন রয়েছে। যেহেতু এই বাজেট রেঞ্জের মধ্যে যে ফোনগুলো রয়েছে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে এবং 10-এর নিচেও কিছু ভালো ফোন রয়েছে 4 জিবির, সবগুলো ফোনের সাথে স্পিড টেস্ট নিয়ে আসবো। তো সেই স্পিড টেস্টগুলো দেখার জন্য আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করে দেবেন। আর প্রথমত বলি, এই ফোনটা 12,000 টাকায় এবং 12,000 টাকার মধ্যে মোটামুটি অনেকটাই ভালো করেছে। প্লাস কতটা ভালো করেছে এটা আমরা বুঝতে পারবো ওই ফোনগুলোর সাথে যখন আমরা কম্পেয়ার করবো এবং স্পিড টেস্ট রিভিউ নিয়ে আসবো, তখন আমরা বুঝতে পারবো এই ফোনটা কতটা বেটার, আপনার জন্য ভালো পারফরমেন্স করবে কিনা এবং আপনার জন্য কতটা উন্নয়ন করবে। অর্থাৎ এখানে একটা ফোন কিনলেন বাজেটের মধ্যে, যদি ভালো না চলে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এরকম কম্পেয়ার ভিডিও যদি না দেখি তাহলে কিন্তু আমরা শুধু কনফিগারেশন দেখে কিন্তু আমরা বুঝতে পারবো না যে ফোনটা কেমন করেছে, ভিতরে কি রয়েছে, শুধু ডিলে ডালে ঘোরা হলে কিন্তু হবে না। তো বললাম যে মোটামুটি ভালো রয়েছে এবং আরও কত ভালো রয়েছে এবং টোটাল বেশি ভালো কিনা সেটা স্পিড টেস্ট দেখে আমরা বুঝতে পারবো। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যতক্ষণ না স্পিড টেস্ট ভিডিও আমরা নিয়ে আসছি চ্যানেলে। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।